এ দুনিয়ার মুসলমান, কথাগুলো বলে দিলের কান্ডা লাগে শোনা গো। সিলেট বিভাগের ভাইরা, শাহজালাল ইয়ামেনি জমিনের মধ্যে আগমন করবেন। মুসলমান ইয়ামেন শহর থেকে মুসলমান ভারতবর্ষ হইয়া মদিনা হইয়া আসলেন কোথায়? আসলেন বাংলার জমিনে। কিসের দাওয়াতের জন্য? ইসলামের দাওয়াতের জন্য। শাহজালাল ইয়ামেনি এই জগতের মধ্যে যখন আসলেন মুসলমান, গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন, এই সিলেটের জমিনে কোন দাড়িওয়ালা ঢুকতে পারবে না, কোন টুপিওয়ালা ঢুকতে পারবে না, কোন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা এই জমিনের মধ্যে ঢুকতে পারবে না। এমনকি সিলেটের জমিনে যদি কোনো দাড়িওয়ালা প্রবেশ করে, যে সাহায্য করবে তাকে কতল করা হবে। যে এই জমিনের মধ্যে টুপিওয়ালা আসবে তাকে সাহায্য করলে তাকে কতল করা হবে। এই সিলেট বিভাগের ভাইরা, হবিগঞ্জের ভাইরা, একটু দিলের কান্ডা লাগা শুনে নাও। আজকে দাড়ি মুখে, টুপি মাথায়, পাগড়ি মাথায় চলো, শাহজালালের সঙ্গে তোমরা বেয়াদবি করো, শাহপরানের সঙ্গে বেয়াদবি করো, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করো। কথাগুলো না বললে বুঝতে পারবেন না। শাহজালাল ইয়ামেনি চলে আসলেন 360 জন উলিয়া নিয়া। সুরমা নদীর কিনারায় বসে আছে। রব্বে কারিম ডাকতে বলে, শাহজালাল রে, আমি পাঠাইলাম দিনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। কারণ ওই কোথায় সিলেটের জমিনে আজান হয় না, সিলেটের জমিন ইসলাম মানুষ বোঝে না, সবাই ইসলাম থেকে মুখ ফিরায় নিচ্ছে। এই সময় তোমাকে আমি পাঠায় দিলাম ইসলামের দ্বারক বাহক হিসেবে। শাহজালাল ইয়ামেনি চলে আসলেন। সুরমা নদী কেমনে পার হবে? নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, সমস্ত নদীঘাট সব বন্ধ হয়ে গেল, রাস্তাঘাট বন্ধ হয়ে গেল। এমনকি নদীর নৌকাগুলো তার মালিকে যার যার ঘরে নিয়ে, যার যার বাড়ির কিনারায় নিয়ে রেখে দিলেন। শাহজালাল ইয়ামেনি যখন আগমন করলেন সুরমা নদীর কিনারায়, দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কান্দে, রব্বে কারীম, আপনি আমাকে দাওয়াতের জন্য পাঠাইলেন সিলেটের জমিনে, এখন আমি পার হব কেমনে করে? রব্বে কারীম ইলহামের মাধ্যমে জানা দেয়, শাহজালাল চিন্তা করো না, আমি পাঠাইলাম তোমাকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সিলেটের জমিনে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তুমি দুরাকাত নামাজ পড়ো। দুরাকাত নামাজ আদায় করলেন এবং শাহজালাল গাড়ির সেই সুরমা নদীর উপরে নিজের রুমালখানা ফেলে দিলেন, যায় নামাজ ফেলে দিলেন। একজন নয়, দুজন নয়, 360 জন উলিয়া সুরমা নদী পার হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
শুধু কি তাই নয় রে মুসলমান, গভীর মনোযোগ, আমি আপনাদের কয়েকটা কথা বলে গেলে বুঝতে পারবেন। আজকে যারা দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরোধিতা করেন, যারা দাড়িওয়ালা টুপিওয়ালা, যারা ওলি আল্লাহদের বিরোধিতা করেন, তাদেরকে যা বোঝানোর জন্য কথাটা বলে যায়। শুরু হয়ে গেল কোথায়? সিলেটের জমিনে। শুনেছেন গৌরগোবিন্দর নাম, শুনেছেন বোরহানউদ্দিনের নাম, বোরহানউদ্দিনের নাম শুনছেন? ও যুবক, রব্বুল আলামিন অনেকদিন বোরহানউদ্দিনের কোনো ছেলে মেয়ে হয় না। শাহজালালের কদমে গেলেন, দোয়া চাইলেন আল্লাহর ওলির কদমের মধ্যে যাওয়ার পর দোয়ার বরকতে রব্বে কারীম একটা সন্তান দিলেন, পুত্র সন্তান হলেন। উনি প্রতিজ্ঞা করলেন, সুন্নাতে রাসূল আমি আদায় করব, আকিকা করব। সন্তানের জন্য একটা গরু কোরবানি করলেন। সিলেট বিভাগের ভাইরা, হবিগঞ্জের বাবারা, এ বাবারা শুনে নাও, ভালো করে শুনে নাও। উনি একটা গরু কোরবানি করবেন, যে কথা সেই কাজ। যখন ওনার দুনিয়ার মধ্যে সন্তান দুনিয়ার মধ্যে আগমন করলেন, ওনার কলিজার টুকরো সন্তানের জন্য একটা আকিকা করলেন, সুন্নাতে রাসূল 7 দিন পরে নাম রাখলেন। সন্তানের বয়স যখন 7 দিন, এই বয়সে একটা গরু কুরবানি করিয়া উনি আকিকা করলেন। এ মুসলমান গভীর মনোযোগ, এই গরুটার চামড়াগুলো, শিংগুলো, বডিগুলো, গোশতগুলো রেখে বাকিগুলো মাটির মধ্যে লুকায় রাখলেন। এই মাটি থেকে খুশি উঠাইলেন, কোথায় কুকুরে এবং কাকে উঠায় একটা টুকরা নিয়ে মুসলমান বোরহানউদ্দিনের বাড়ির সামনে ফেলে দিলেন, গৌরগোবিন্দর বাড়ির সামনে ফেলে দিলেন। আমার বাবারা, আমার গভীর মনোযোগ। এবার বোরহানউদ্দিনের খবর পাইয়া কোথায় গৌরগোবিন্দ যখন খবর পাইলেন, আমাদের দেবতারে কিরে পূজা করছে, কে মারছে, বাবারা আমার শুনে নেন, ভালো করে দিলের কান্ডা লাগায় শোনেন। খবর শুনতে শুনতে তখন পাইলেন, এলাম পাইলেন, কোথায় এই জমিনের মধ্যে বোরহানউদ্দিন তার ছেলের জন্য গরু জবাই করে কোরবানি করে কি করেছে, আকিকা করেছে। এবার গৌরগোবিন্দ তার সৈন্যদেরকে নিয়ে, চেলাদেরকে নিয়ে বোরহানউদ্দিনের বাড়ি আসিয়া নিজের কলিজার টুকরো সন্তান, বাবার কোলে রয়েছে সন্তান, বাবার কোল থেকে ছিনিয়ে নিয়ে জমিনের মধ্যে ফেলে বোরহানউদ্দিনের কলিজার টুকরা সন্তানকে গৌরগোবিন্দ নিজ হাতে জবাই করে দিছে। জোরে বলা যাবে না আল্লাহ। জমিনের মধ্যে যেদিন জবাই করেছিল, সেদিন বোরহানউদ্দিন চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়ে বলেছিল, রব্বে কারীম, এই জমিনের মধ্যে কলিজার টুকরো সন্তান জবাই হয়ে গেছে, কোনো দুঃখ নাই। এই জমিনের মধ্যে আমি গরু জবাই করেছি, তার প্রতিশোধ হিসেবে আমার একমাত্র কলিজার টুকরাকে জবাই করলো। আল্লাহ তুমি এমন একটা দিন দিও যেন সিলেটের জমিনে হাজার হাজার গরু কোরবানি হয়। এই সিলেটের মানুষ যেন এমন একটা বাংলার জমিনের মধ্যে শ্রেষ্ঠ কোরবানি করতে পারে। মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে যারা গরুর গোশত খাও, আজকে যারা ওলি আল্লাহদের বিরোধিতা করো, ওরে সন্তানের বিনিময়ে আজকে গরু জায়েজ করছে সিলেটের জমিনে, সেই ওলিদের বিরোধিতা যারা করে, আমি মনে করি এদের মতো মুনাফিক আর দুনিয়ার মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা?
মাওলানা, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলি সাইয়্যিদিনা। এ যুবক গভীর মনোযোগ, তাহলে বোঝা গেল ওলি আল্লাহদের অবদান আছে কিনা? কথা বলেন। এখন ওলি আল্লাহদের পক্ষে থাকবেন না থাকবেন সেটা আপনার ব্যাপার, তবে আমি আপনাদেরকে বলে যাই, যাদের অবদান পৃথিবীর মধ্যে অস্বীকার করার মতো ক্ষমতা নাই, যাদের সৃষ্টায়, যাদের এই দুনিয়ার মধ্যে এত কিছু অর্জন করলেন, আমার বাবারা আমার, যাদের মাধ্যমে পাইলাম রব্বে কারিম দান করলেন, এই মহামানবের খাতিরে, এই মানবগুলোর খাতিরে, যারা আল্লাহর মাহবুব বান্দা, তাদের ওসিলা করার কারণে রব্বে কারিম এত বড় নিয়ামত আমাদের দান করলেন। সেই ওলি আল্লাহদের পক্ষে থাকার দরকার আছে কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আছে কিনা? এ আমার ভাইয়েরা, তাদের কি নাই? চিন্তা নাই, ভাবনা নাই, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, নাই। তারা এমন ওলি যাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মুসলমান তারা এমন ভাবে দেহটা করেছে, এমন ভাবে তারা আমার রব্বে কারিমের ইবাদত বন্দেগী করেছে, এমন ভাবে রব্বে কারিমের সান্নিধ্য লাভ করেছে, দুনিয়ার মধ্যে চিন্তা নাই, দুনিয়ার মধ্যে তাদের ভাবনা নাই। এমন মহান অলিগণ এই বাংলার জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা আছে। শুধু 360 জন আউলিয়া নয়, তাদের মধ্যে একজন হলো শামসুল হক আউলিয়া। মুসলমান শুনে নাও, শুনে নাও, এই রকম অসংখ্য আউলিয়া একরাম এই পৃথিবীর মধ্যে আগমন করে। তাদের একটাই মাত্র উদ্দেশ্য ছিল খোদা চিনানো, রাসূল চিনানো, এই দুনিয়ার মধ্যে সত্য ইসলামটাকে জানানো। কারণ তাদের অন্য কোনো চিন্তা ছিল না, কোনভাবে আল্লাহর রঙে রঙ্গিত হওয়া যায়, আল্লাহর সঙ্গে ইবাদত বন্দেগী করে করে আল্লাহর প্রিয়, এই আল্লাহর প্রিয় বস্তু যেন হওয়া যায়, সেটাই একমাত্র তাদের চিন্তাধারা ছিল। আর এই দুনিয়ার মধ্যে এত কষ্ট করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর জগতে চলে গেছেন, আপন আপন মাজার পাকে তারা শুয়ে শুয়ে রব্বে কারিমের গোলামি করে জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। 36 বছর যার জ্ঞান কি বটে না, 6 মাসের কালে আবার পাই যে 16 আনারে দয়াল, পাই যে 16 আনা। ও দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। বলেন কেউ বুঝিতে, জোরে জোরে ভাই, জোরে জোরে, আওয়াজ নাই, জোরে, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ। আবার আমাবস্যা রাতে দয়াল দেখায় চাঁদের আলো, যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল, সুরমা নদী পাড়ি দিল। এখন ঠিক কিনা? আসেনি ক্ষমতা, জাহাজ ডুবে যায়, লঞ্চ ডুবে যায়, শাহজালালের যায় নামাজ ডুবে নাই। এই এত মাতবাড়ি করো, কত নেতা দেখলাম, কত মন্ত্রী এমপি, কত বড় বড় বক্তা দেখলাম, জেলখানায় বছরকে বছর পরে থাকলাম, 3.5 হাত ওয়াল ড্যাম মাইতে পারো নাই। আর শাহজালাল ইয়ামিনী যাই নামাজে বর কইরা 360 জন সাহাবী নিয়া, 360 জন সাথী সঙ্গী নিয়া সুরমা নদী পার হয়েছে। ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ এখানে বলে আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উদাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমাদের উপরে জানুন তাদের কোনো চিন্তা ভাবনা কিছু নাই। এই একটু রেস্টে গিয়েছিলাম এই পাশে, আমি গত সপ্তাহে একটা মাহফিলে গিয়েছিলাম আপনার সিলেট অঞ্চলে। যাওয়ার সময় মনে মনে বলতেছিলাম যে এই পাহাড়টা দেখতে পারলে ভালো হতো। রব্বুল আলামিন কবুল করছে, ওই পাহাড়ের উপরে গিয়েছিলাম একটু পরে, আগে যে ওখানে রেস্ট নিয়ে আসলাম, একটু ঘুরে ঘুরে বেড়ায় আসলাম। তো হিসাব করে মিলাইলাম, আমার আল্লাহ বলে আলা সাবধান, আলা শব্দের অর্থ কি? সাবধান, হুঁশিয়ার করে দিছে। একটা আসে না যখন কোথাও কেউ লেগলে হুঁশিয়ার করে, সাবধান করে দেয়। আল্লাহ বলতেছে আলা সাবধান, ইন্না নিশ্চয়, নিশ্চয়, আলা ইন্না উদাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা মাহবুব বান্দা হয়, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয়ে যায় যারা, আল্লাহ প্রেমিক হয়ে যায় যারা, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়। জোরে বলেন না মারহাবা। আমি আপনি এত চিন্তা করে লাভ কি? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রব্বুল আলামিন যেহেতু ওরস শরীফ, কিছু কথা বলে আমি অন্যদিকে আলোচনায় যাব। রব্বুল আলামিন মহাপবিত্র শরীফে আসার মতো বসার মতো সুযোগ দান করল, যেখানে মহান ওলি এখানে শুয়ে আছেন, যাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? এখন বর্তমান সেই অলিদের সঙ্গে দুশ্মনী শুরু করেছে তামাম পৃথিবীর মানুষ। বর্তমান দেখলাম, আজকেও নেটের মধ্যে দেখলাম, যাদের কোনো চিন্তা নাই, এক শ্রেণী পাগল বাংলাদেশে কিছু আলেম বাইর হয়েছে, তাদের নাম দিছে মুসলমান ইমান আকীদা রক্ষাকারী আলেম ওলামা, ইমাম আকীদা রক্ষাকারী কমিটি, তৌহিদি জনতা নাম দিয়া আমার সমাজের মধ্যে কিছু পাগল, যারা দুনিয়ার কোনো পাগলামি করে না, দুনিয়ার কোনো সম্পদের চিন্তা নাই, দুনিয়ার মধ্যে তাদের বাড়ির চিন্তা নাই, গাড়ির চিন্তা নাই, নারীর চিন্তা নাই, রাস্তায় রাস্তায় ঘরে। এই মানুষগুলোর আজকে একটা জিনিস দেখলাম, পটুয়াখালীর জমিনে একটা পাগল যিনি সালাফর অবস্থায় ছিলেন, নাম হচ্ছে সাদেকুর রহমান। এই পাগলটাকে নেটের মধ্যে দেখলাম বাবা কিছুদিন আগে তার মাথার চুলগুলো কামাইয়া প্যান্ট শার্ট পরাইয়া দিছে, তার গায়ের মধ্যে সুন্দর শার্ট লাগায়া দিছে। এই লোকটা কেউ খাবারও দেয় না, তাকে কি করেছে, পিটায়া পিটায়া হত্যা করেছে, তাকে ভালো মানুষ মনে করে। উনি রাতের অন্ধকারে ওইখানে যায়, যখন ব্যাটারি চার্জ দেয় অটো গাড়ির মধ্যে, এখানে যে বসে আছে অটোর চার্জ দেওয়ার যারা অটো গাড়ির মালিক, এরা চোর মনে করে, সন্দেহ মনে করে, এই পাগলটাকে পিটায়া আসিল, বিদায় করে দিছে। জোরে বলো আল্লাহ। হে দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, তুমি ঈমান আকীদা রক্ষাকারী, মানুষের জান নিয়ে রক্ষাকারী হও নাই, তোমরা মানুষের জান নিয়ে খেলা করো, কিন্তু পাগলগণ, আল্লাহর ওলিগণ, তারা দুনিয়ার মুখাপেক্ষী নয়। আল্লাহর মাহবুব বান্দাগণ দুনিয়ার কোন মুখাপেক্ষী নয়, দুনিয়ার জন্য তারা আসেন নাই, এই দুনিয়ার মধ্যে আছে। আনাল হক মনসুর হাল্লাজের মতো এই দুনিয়ার মধ্যে তার জীবন জৈবন, তার অঙ্গ প্রত্যঙ্গ সবই রব্বি কারিমের দান করে দিছেন। এই দুনিয়ায় তার বলতে কিছু নাই, সব কিছু রব্বি কারিমের বিলিয়ে দিছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুরা আমার, আমি অত্যন্ত দুঃখ পাইলাম আজকে আমার সমাজের মধ্যে এই পাগলগুলোর ধরে ধরে মডেলিং করতেছো, তাদেরকে কি বানাইতেছো, কিন্তু পাগল তো তোমার কাছে খাবার চায় না, এই পাগলগুলো তোমার কাছে পড়তে চায় না, এই পাগলগুলো রাস্তায় পড়ে থাকে, পাগলগুলোর মানুষ কিছু সাহায্য করে, তাদের সাহায্য পায় তারা খায়, যেখানে রাত সেখানেই কাজ। কিন্তু মডেলিং করতে যাইয়া, তাদেরকে ডিজিটাল বানাইতে যাইয়া তাদের জীবন নিয়ে তোমরা খেলা শুরু করেছ। শুধু তাই নয়, তোমাদের কাছে একজন পাগল নিরাপদে নাই। আমি কথাগুলো বলবো, খেয়াল করবেন মুসলমান, যেখানে তুমি ইমান আকীদার দোহাই দিছো, সেখানে তোমার হাতে বাংলাদেশের একটা পাগল নিরাপদে নাই, তোমার কাছে আল্লাহর ঘর মসজিদ নিরাপদে নাই, তোমার কাছে আল্লাহর ওলিদের মাজার নিরাপদে নাই। কারণ যারা ইসলাম আনছে বাংলার জমিনে, এই বাংলার জমিনে যারা সত্য ইসলামের দাওয়াত নিয়ে আসছে, যারা সত্য ইসলামের স্লোগান দিয়েছে, সেই জমিনের মধ্যে আল্লাহর ওলিদের মাজারগুলো, আল্লাহর ওলিরা শুয়ে আছে, এই মাজারে তো বয়া তোমার কাছে খানা চায় না, তোমার কাছে কোনো কিছু চায় না, কারণ তারা দুনিয়ায় জীবিত অবস্থায় দুনিয়ায় আল্লাহমুখী করেছে মানুষগুলোকে, এখন ইন্তেকালের পরও মানুষগুলোকে হেদায়েতের দিকে ডাকছে, সেই মাজারগুলো ভেঙে গুড়িয়ে দিতেছ। এটা ঈমান আকীদার কোনো কাজের মধ্যে আসতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সবচেয়ে বেশি খারাপ ওলি আল্লাহদের মাজার, ওলি পাগল, পাগল পর্যন্ত নিরাপদ নেই আমাদের দেশের। পাগল যেটু শান্তি থাকবে এটাও নাই। আশ্চর্য হয়ে গেলাম। ওলি আল্লাহ ঘুমায়ও সবচেয়ে বেশি খারাপ লাগছে মানুষ মৃত্যুর পরে বিচারের দায়ভার রব্বে কারিমের হাতে। আমার দেশের ইমান আকীদার কিছু ভাইয়েরা বাইর হয়েছে, মরার পরে দায়িত্ব নিছে বিচারের, ঠিক কিনা? মরার পরে এরা ফেরেশতা জিগাইব কি অবস্থা, আগে আইব নুমান ফেরেশতা, এরপর আপনার কেরামন মুনকার নেকির ফেরেশতা আইব কবরে, সওয়াল জবাব হইব, রব্বে কারিম বিচার করব হাসরের ময়দানে। তা আমার অল পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি নাই যে মানুষ মারা গেলে কবর থেকে উত্তোলন করে তারে আবার পোড়ানো হয়। এটাও আমরা দেখলাম দুনয়ন ভরে, যেটা রাসূলের জামানায় হয় নাই, বর্তমান বাংলার জমানে হয়েছে। তাহলে এই ঈমান আকীদার গ্রুপের হিংসুটে মন থেকে আমরা কেমনে বাঁচবো? জোরে বলেন ঠিক কিনা? এদের থেকে বাঁচা সম্ভব? মরেও শান্তি নেই, মরেও শান্তি নেই। সাবধান বলি প্রেমিক ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, ইসলাম প্রিয় ভাইয়েরা, এই সমস্ত ধোঁকাবাজ ইসলামের মধ্যে ঢুকে তাদের দেখলাম তাদের ওলি আল্লাহদের মাজার ভাঙতেছে আর সেখানে লুটতরাজ হচ্ছে। আমার আশ্চর্য হইলাম, ওলির মাজার ভাঙছে, সেই জায়গায় গরুগুলো নিয়ে যাচ্ছে, হাড়ি পাতিলগুলো নিয়ে যাচ্ছে, সেখানে দল ঘড়ি খুলে নিচ্ছে, সেখান থেকে এসি পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। তাহলে এরা ঈমান আকীদা রক্ষা করলো কেমনে করে? আমার বুঝি আসে না। জোরে বলেন ঠিক কিনা? আমি কি মিথ্যা কথা কইছি না হাসা কথা কইছি? হ্যাঁ, এটা মাজার ভাঙতে গেছে না লুট করতে গেছে? জোরে বলেন, লুট করতে গেছে। এটা আমাদের এখন আর বুঝতে বাকি নাই যে তোমরা আসলেই সবাই পেট পুজুরি, তোমরা ঈমান আকীদার জন্য নয়, তোমরা আসো দুনিয়ায় দান্দাবাজি করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা। সাউন্ড বাড়ে রাখি। মাদাল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা। 12টা বছর পূর্ণ হয়ে গেল, গায়ের গোশত শুকায়া গেল গো। চিন্তা করে আর কটা দিন বাঁচবো, মারা যাব, যে কোনো মুহূর্তে মারা যাব। পীরের কাছে যায় বলো, হুজুর আজ আমার 12 বছর পূর্ণ হয়ে গেল, দয়া করে বিদায় দেন। এসেছিলাম বড় আসাধনা করে, এসেছিলাম বড় আশা করে, আপনার কদমের মধ্য থেকে আমি বড় আশা করে এসেছিলাম, আশা পূর্ণ হলো না। স্ত্রী পুত্র ছেলে মেয়ে এইরকম আজকে আমার বাবারা আমার কোনো আল্লাহর ওলিরা স্ত্রী মুখাপেক্ষী হয় না, কারণ ওলি কামেল যারা হয় এই দুনিয়ার মধ্যে তাদের সংসার ধর্ম হয় না। শরিয়ত রক্ষাতে বিবি লাগে, শরিয়ত রক্ষাতে ছেলে মেয়ে হয়, কিন্তু তারা এমন ভাবে মাওলার প্রেমে ডুবে যায়, স্ত্রী পুত্র পরিবার পরিজন তাদেরকে গ্রাস করতে পারে না। কারণ এই দুনিয়ার মুখাপেক্ষী তারা হয় না। এই দুনিয়ার মুখাপেক্ষী যারা হয়, এই দুনিয়া লুবি আলেম যারা, দুনিয়া প্রেমিক পীর যারা, এরা দুনিয়ার মুখাপেক্ষী হয়। আর রব্বে কারিমের পাগল যারা দুনিয়ার সব ছেড়ে দিয়া তারা এই দুনিয়ায় মাওলার পাগল হয়ে গেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা?